কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হওয়ার পর শেষ ম্যাচটিতে কোনো চাপ নিতে চাচ্ছে না আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নরা নিয়মিত একাদশে বেশ কয়েকটি তারকাকে বেঞ্চে বসিয়ে রেখেই মাঠে নামার পরিকল্পনায় হাঁটছেন। পেরুর বিপক্ষে বেঞ্চে বসে থাকা জয়টা চায় লিওনেল স্কালোনি। বাংলাদেশ সময় বুধবার লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে জয় পায় আর্জেন্টিনা। এখানে চিলিকে হারিয়ে দুই ম্যাচে পূর্ণ পয়েন্ট নিয়ে এবারে কোপা আমেরিকার আসরের কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এর আগেই কানাডার বিপক্ষে 2-0 গোলে জিতেছে আর্জেন্টিনা। তাদের বলা যায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। জানা গেছে পেরুর বিপক্ষে ম্যাচে লিওনেল মেসিকে মাঠের বাইরে রাখবেন Argentine coach Leo Scaloni. Argentine মহাতারকার হ্যামস্ট্রিং চোট রয়েছে, এই জন্য চোট থেকে সেরে ওঠার পাশাপাশি টুর্নামেন্টের এই ম্যাচে আর্জেন্টাইন মহাতারকাকে দেখা যাবে না মাঠে। তবে বেশ কয়েকটি তারকাকে বাদ দিয়ে এবারের নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে নামবেন আর্জেন্টিনা।
তবে জানা গেছে লিওনেল মেসির পরিবর্তে ম্যানচেস্টার ইউনাইটেড খেলা কার্লো গঞ্জালো খেলবে তার বিপক্ষে। এই বিষয়ে তার লিওনেল স্কালোনি আরও জানান, আমরা চাই তাকে ফুটবল খেলানোর জন্য, কিন্তু এমন একটা পরিসংখ্যান আসে তাকে আমাদের নামানোর কোনো দরকার হয় না। তবে জানা গেছে লিওনেল মেসির বদলি তাকে অন্তর্ভুক্ত হয়তো করবে লিওনেল স্কালোনি স্কোয়াডে।